কি খবর ভিউয়ার্স, আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো মোটরসাইকেলের ফগ লাইট নিয়ে। তো চলুন শুরু করা যাক।
এই মুহূর্তে আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে কুমিল্লা অংশে। চট্টগ্রাম পার করেছি। আসলে ভিডিওটা চালু করলাম ফগ লাইটের আলোটা টেস্ট করার জন্য, আর ফগ লাইটটা কেন দরকার বাইকারদের এই জিনিসটা বোঝানোর জন্য। মূলত যারা আমাদের নীতি নির্ধারক পর্যায়ে আছেন, বিশেষত তাদের জন্যে এই টেস্টটা। এখন চারপাশে অনেক আলো আছে, এই মুহূর্তে আসলে ফগের খুব একটা আবশ্যকতা আছে কিনা জানি না। আমি আমার ফগটা একবার অফ করে দেখি। আমার এই হচ্ছে আমার সামনের ভিউ, আমার ফগটা অফ করার পরে এবার ফগটা জ্বালাই। এই যে ফগ থাকা অবস্থা আমার, এটা হচ্ছে ভিউ। আমাকে একটু অন্ধকার, একটু অন্ধকার শূন্য রাস্তায় যেতে হবে, তাতে করে আমি বুঝতে পারবো বা বোঝাতে পারবো। পেছনে একটা তিশা প্লাট আছে, তারপরে দেখি। এই যে এটা আমার ফগের আলো, আর অফ করে দিলাম। এই আমার হেডলাইটের মানে স্টক, আমার স্কুটারের যে স্টক লাইট আছে সেটার আলোতে হচ্ছে এটাই। পেছনে অনেক বড়গুলো অনেকগুলো গাড়ি আছে বিধায় কিছুটা দেখা যাচ্ছে, না হয় সেরকম আলো নাই। আর তো এই অবস্থায় যদি আমি গাড়ি চালাতে যাই আমার অবস্থা কি হবে? আমাকে আলো পেতে হবে রাস্তায় গাড়ি চালাতে হলে, সেজন্য আমি এবার ফগটা জ্বালাই। এই হচ্ছে আমার ভিউ, এখন হচ্ছে আমার ভিউ এটা। আশা করি যারা নীতি নির্ধারক পর্যায়ে আছেন তারা একটু ভেবেচিন্তে দেখবেন, আমাদের নিরাপত্তার স্বার্থটার দিকে বিশেষ বিবেচনা দিয়ে তাকাবেন যে ফগটাকে আদৌ আমাদের জন্য জরুরি কি না। এটা গেল এক। আর দুই নম্বর, বাইকারদের প্রতি অনুরোধ, আপনারা ফগটা আলোটা সোজা রাখবেন না, এমন পজিশনে রাখবেন যাতে অন্যজনের বিরক্ত না হয়। আমার সামনে যে আছেন বা আমার বিপরীত দিক থেকে যিনি আসছেন ওনার যেন কোনো রকম বিরক্ত না হয় আমার আলোতে, সেদিকটা একটু নজর রাখবেন। এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, সুস্থ সুন্দর থাকবেন, নিরাপদে রাইড করুন, সেফটি গিয়ার্স পরে রাইড করুন। সেই পর্যন্ত দেখা হবে আবারও, বিদায়।